নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদেরকে sorse bata diye beguner jhal করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এই বেগুনের ঝালটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আর দুটো বেগুন এনেছি, দেখো পুরো সাইজের বেগুন। এই বেগুন দিয়ে ঝাল করলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বেগুন দুটো খুব সুন্দর বেগুন। চলো বেগুন দুটো আগে কেটে নিই। বেগুনের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নেব। বেগুনের ঝালের জন্য প্রথমে বেগুনটা ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো খুব সুন্দর করে ছাঁকা তেলে ভেজে নিয়েছি, তুলে নেব। বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নেব। বেগুন ভাজার তেলে থেঁতো করা রসুন দিয়ে দেবো।
রসুনটা ভেজে নিয়েছি, এবার টমেটো পিউরিটা দিয়ে দেবো। সঙ্গে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে দেবো। ঝাল ভালোভাবে ফুটে গেছে, বেটে রাখা সর্ষেটা একটু জলে গুলে দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে দিয়েছি, এইবার অল্প করে কসুরি মেথি দিয়ে দেবো। ঝাল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার বেগুন ভাজার ওপরে দিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।